ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ কিছু বাক্য নিয়ে ইতালিয়ান ভাষার। আর আপনারা সকলে আমার ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু ভিডিও মেক করি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আপনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথম থেকে আজকে বাক্য শেখাবো। প্রথম বাক্যটি রেখেছি, এটা কিসের মাংস? ধরুন আমি একটা প্রশ্ন করতেছি, এটা কিসের মাংস বা এটা কি মাংস? তাহলে আমরা এইভাবে বলবো ইতালিয়ান ভাষাতে, কোজা এ কুয়েস্তা কার্নে। কোজা এ কুয়েস্তা কার্নে মানে হচ্ছে এটা কিসের মাংস। এখন কোজা এ কুয়েস্তা কার্নে কেন বললাম? এখানে কোজা এ কুয়েস্তা মানে হচ্ছে এটা কি। আমরা বলেছি না এটা কিসের বা এটা কি, এটা বলতে গেলে আমরা বলবো কোজা এ কুয়েস্তা। তারপর আছে কোজা এ কুয়েস্তা কার্নে। এই কার্নে মানে কি? কার্নে মানে হচ্ছে মাংস, মাংস বা গোস্ত, এটাকে আমরা বলি কার্নে। কোজা এ কুয়েস্তা কার্নে, এটা কিসের মাংস? এখন ধরুন আমি বলতেছি এটা গরুর মাংস, এটা গরুর মাংস। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা এইভাবে বলবো, এ কার্নে দি মাঞ্জো। এ কার্নে দি মাঞ্জো মানে হচ্ছে এটা গরুর মাংস। অনেকে বলতে পারেন কেন ভাই গরুকে তো বলা হয় মুক্কা, তাহলে এখানে মুক্কা দিলেন না কেন? কারণ এখানে এ কার্নে মানে হচ্ছে এটা মাংস, এ দ্বারা এখানে এটা বোঝানো হয়েছে। এ কার্নে এটা মাংস। কিসের মাংস? গরুর মাংস। গরুর মাংস বা গরুর গোস্তকে কি বলি? মাঞ্জো। মুক্কা মানে গরু আর মাঞ্জো মানে হচ্ছে গরুর মাংস। তাহলে আমরা কি শিখলাম? এ কার্নে দি মাঞ্জো, এটা গরুর মাংস। এরপর ধরুন আমি বলতেছি এটা পচা মাংস। অনেক সময় মাংস পচে যায় না বাইরে অনেকক্ষণ থাকতে থাকতে, তো এই এটা পচা মাংস এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা এইভাবে বলবো, এ কার্নে মারচা। এ কার্নে মারচা মানে হচ্ছে এটা পচা মাংস। এখানে এ কার্নে মানে হচ্ছে এটা মাংস, মারচা মানে হচ্ছে পচা, পচা বা পচনশীল, এটাকে বলা হয় মারচা। এ কার্নে মারচা মানে কি? এটা পচা মাংস।
এর পরবর্তীতে ধরুন কোন একটা কাজ করতেছি, তো আমি বললাম এই কাজের খরচ কত, এই কাজের খরচ কত। এটা যদি আমি জিজ্ঞাসা করি ইতালিয়ান ভাষাতে আমি এইভাবে বলবো কুয়ান্তো কস্তা কুয়েস্তো লাবোরো। কুয়ান্তো কস্তা কুয়েস্তো লাবোরো মানে হচ্ছে এই কাজের খরচ কত। এখন ভিউয়ার্স এটাকে একটু ভাঙিয়ে বুঝিয়ে দিই। কুয়ান্তো কস্তা মানে এখানে বোঝানো হয়েছে খরচ কত, ওই যে আমরা বলেছি এটার খরচ কত। আসলে কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত বা এটার খরচ কত বা খরচ কত, এমনই বোঝানো হয়। কুয়ান্তো মানে কত, কস্তা মানে খরচ। আর কুয়ান্তো কস্তা কিসের কুয়ান্তো কস্তা? কুয়েস্তো লাবোরো। কুয়েস্তো মানে হচ্ছে এই, লাবোরো মানে কাজ, কুয়েস্তো লাবোরো এই কাজ বা এই কাজে। তাহলে কুয়ান্তো কস্তা খরচ কত, কুয়েস্তো লাবোরো এই কাজে, এটাই তো বলেছি এই কাজের খরচ কত। এরপর আমি বলতেছি এটা খুবই ব্যয়বহুল কাজ, মানে অনেক টাকা খরচ হয় যেখানে, সেটাকে আমরা কি বলি? এটা খুবই ব্যয়বহুল কাজ। এটা বলতে গেলে আমরা বলবো এ লাবোরো মোলতো কোস্তোজো। এ লাবোরো মোলতো কোস্তোজো মানে হচ্ছে এটা খুবই ব্যয়বহুল কাজ বা এটা খুবই খরচ সাপেক্ষ কাজ, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স এখানে এ লাবোরো মানে এই কাজ বা এটা কাজ বোঝানো হয়েছে, মোলতো মানে অনেক, কোস্তোজো মানে ব্যয়বহুল। এ লাবোরো মোলতো কোস্তোজো এই কাজটা অনেক ব্যয়বহুল। এরপরে আছে এখানে অনেক কুকুর আছে। তো ধরুন একটা ডগ সেন্টারে গেলাম, তারপরে সেখানে আমি অনেকগুলা ডগ দেখলাম মানে কুকুর। তো সেখানে আমি এইভাবে বলতে পারি যে এখানে অনেক কুকুর আছে, এটা বলতে গেলে আমি এইভাবে বলবো চিসুনো মোলতো কানে কুই। চিসুনো মোলতো কানে কুই মানে হচ্ছে এখানে অনেক কুকুর আছে বা অনেক পরিমাণে কুকুর আছে। তো এখানে চিসুনো মোলতো মানে প্রচুর পরিমাণে বোঝানো হয়েছে। চিসুনো মোলতো দ্বারা প্রচুর পরিমাণে বোঝানো হয়েছে। এবং কি আছে প্রচুর পরিমাণে? কানে কুই। কানে কুই, কানে মানে কুকুর, কুই মানে এখানে, তার মানে কুকুর এখানে প্রচুর পরিমাণে বা এখানে অনেক কুকুর আছে, এটাও আমরা বলতে পারি। তো ভিউয়ার্স এর পরবর্তী বাক্যটি রেখেছি, আমি একটি সাদা কুকুর চাই। ধরুন ডগ সেন্টারে গেলাম, বললাম এখানে অনেক কুকুর আছে, তারপর আমি বলতেছি যে আমি একটা সাদা কুকুর চাই, হোয়াইট কালার কুকুর। এটা বলতে গেলে আমরা বলবো ভয় উন কানে বিয়ানকো। ভয় উন কানে বিয়ানকো মানে হচ্ছে আমি একটা সাদা কুকুর চাই। এখানে ভয়ও মানে হচ্ছে আমি চাই, বা অনেকে আমরা বলি ভলিও, ভলিও বলেন বা ভয়ও বলেন একই। এটার মানে হচ্ছে আমি চাই। আমি কি চাই? উন কানে, উন মানে একটি, কানে মানে কুকুর, ভয় উন কানে আমি চাই একটি কুকুর, এটাই তো। ওই যে আমরা উপরে বললাম আমি একটি সাদা কুকুর চাই, তাহলে ভয় আমি চাই, উন কানে একটি কুকুর, বিয়ানকো মানে হচ্ছে সাদা।
Voglio un cane bianco, আমি একটি সাদা কুকুর চাই। এটাই তো আমরা বলেছি। আমরা বললাম প্রথমে ci sono molto cane qui, voglio un cane bianco, এখানে অনেক কুকুর আছে, আমি একটি সাদা কুকুর চাই। এর পরবর্তী বাক্যটি আছে এখানে ডাস্টবিন কোথায়। ধরুন কোন একটা খাবার খেয়েছেন, পলিটা একটা ডাস্টবিনে ফেলবেন, বাট আপনি জানেন না যে ডাস্টবিনটা কোথায় আছে, তো আপনি বলতেছেন এখানে ডাস্টবিন কোথায়। এটা বলতে গেলে আপনাকে বলতে হবে দোভেলা পাত্তুমিয়েরা কুই। দোভেলা পাত্তুমিয়েরা কুই মানে হচ্ছে এখানে ডাস্টবিন কোথায়। দোভে মানে কি? দোভে মানে হচ্ছে কোথায়। ইতালিয়ান ওয়ার্ড দোভে, এটার বাংলা হচ্ছে কোথায়। কি কোথায়, কি খুঁজতেছি, কোথায় কি। লা পাত্তুমিয়েরা, লা পাত্তুমিয়েরা মানে হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিন যেখানে আমরা ময়লা রাখি, ময়লা রাখার পাত্র, ঝুড়ি, এটাকে বলা হয় পাত্তুমিয়েরা। দোভে লা পাত্তুমিয়েরা কোথায় ডাস্টবিন, কুই মানে হচ্ছে এখানে। তাহলে দোভে লা পাত্তুমিয়েরা কুই, এখানে ডাস্টবিন কোথায়। এখন আমি বলতেছি এই ময়লা পরিষ্কার করতে হবে বা এই নোংরা পরিষ্কার করতে হবে। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো questo sporco deve essere pulito। Questo sporco deve essere pulito মানে হচ্ছে এই নোংরা পরিষ্কার করতে হবে বা এই ময়লা পরিষ্কার করতে হবে। এখন একটু শর্ট করে দেই, যেহেতু বড় বাক্য অনেকেই পারবেন না। এখানে কুয়েস্তো স্পর্কো মানে হচ্ছে এই ময়লা বা এই নোংরা। কুয়েস্তো মানে এই, স্পর্কো মানে নোংরা বা ময়লা। তাহলে এই ময়লা বা এই নোংরা, এটা হবে কুয়েস্তো স্পর্কো। আর এটা পরিষ্কার করতে হবে, এটা বলতে গেলে আমরা বলবো দাভে এসেরে পুলিতো। দাভে এসেরে পুলিতো মানে হচ্ছে এটা পরিষ্কার করতে হবে। কি পরিষ্কার করতে হবে? ওই যে কুয়েস্তো স্পর্কো, এই ময়লা, এটা পরিষ্কার করতে হবে। কুয়েস্তো স্পর্কো দোভে এসেরে পুলিতো। অনেকবার বলে দিচ্ছি ভিউয়ার্স, এরপরে আর কোনো প্রশ্ন থাকার কোনো মানে আপনাদের কোনো স্কোপ নেই যে প্রশ্ন করবেন ভাই এটা কি ওটা কি। তারপরেও কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। এর পরবর্তী বাক্যটি আছে আপনি খুব ভালো কথা বলতে পারেন। আপনি খুব ভালো কথা বলতে পারেন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো puoi parlare molto bene। Puoi parlare molto bene। Puoi মানে হচ্ছে তুমি পারবে বা তুমি পারো। ওই যে বলেছি তুমি কথা বলতে পারো বা আপনি কথা বলতে পারেন। পুয় শব্দের অর্থ হচ্ছে পারেন বা আপনি পারেন, এমনটা বোঝানো হয়। পার্লারে মানে কথা বলা, তাহলে পার্লারে পুয় বা পুয় পার্লারে তুমি পারো কথা বলা। মোলতো বেনে খুব ভালো, তুমি পারো কথা বলা খুব ভালো, আর আপনি খুব ভালো কথা বলতে পারেন। বাক্যটার মানে কিন্তু একই, যে রাস্তা দিয়ে যান রাস্তা কিন্তু সেই একই বোঝানো হয়, উদ্দেশ্যটা সেই একই, যে আপনি খুব ভালো কথা বলতে পারেন, এটাই। পুয় পার্লারে মোলতো বেনে।
যাক, এটা বললেন। এরপর আপনাকে ধরুন আপনাকে এইভাবে বলতেছে গ্রাৎসিয়ে মিল্লে ফ্রাতেল্লো, গ্রাৎসিয়ে মিল্লে ফ্রাতেল্লো মানে হচ্ছে তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ধরুন এইভাবে বলেছে, ভাই বলে আপনাকে সম্বোধন করেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ, মিললে মানে অনেক, গ্রাৎসিয়ে মিললে মানে হচ্ছে অসংখ্য ধন্যবাদ, আর ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। তাহলে গ্রাৎসিও মিললে ফ্রাতেল্লো, গ্রাৎসিয়ে মিললে ফ্রাতেল্লো, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যদি বলতাম গ্রাৎসিয়ে মিললে আমিকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। গ্রাৎসিয়ে মিললে সোরেল্লা, তোমাকে অসংখ্য ধন্যবাদ বোন। এমনভাবেই আমরা কথা বলবো। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, দেশ থেকে ইতালিয়ান ভাষা শিখতেছেন, তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।